এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম তিনটা একসাথে করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি মরিচ পরিমাণ মতো দিয়েছি, আপনারা যেরকম মরিচ খেতে পছন্দ করেন ওই রকম নিয়ে নেবেন। আর বাদামের গুঁড়াগুলো আমি এখানে একসাথে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখেন কিছু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তো রান্না করার আগে পূর্ব প্রস্তুতি প্রস্তুতি নেওয়াটা কিন্তু খুব জরুরি। তো আমি রান্না করার আগেই সব কিছু গুছিয়ে নিই। এখানে দেখেন আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আর এখানে আমি মরিচের সাথে যে বাদামগুলো গুঁড়া করে রেখেছিলাম মিশিয়ে নিলাম। আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখিয়ে দিব। এভাবে রান্না করে খেলে মুখের স্বাদ সব সময় লেগে থাকবে। দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা মুরগিতে মোটামুটি দিলে হয়, বেশি দিলে একটা গন্ধ আসে, আমার ভালো লাগে না। এখন দিয়েছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটাও কিন্তু আমি একসাথে দিয়ে দিলাম। আর রয়েছে কি বলেন তো দেখি, আমাদের কিন্তু একটা জিনিস এখনও বাকি রয়েছে। এখানে কি দিতে পারি? হলুদ। হলুদ হচ্ছে রান্নার তরকারির জন্য হলুদকে বলা হয় রাজা, কারণ হলুদ ছাড়া তরকারির কোনো কালার আসে না। সেজন্য তরকারির মশলার মধ্যে হলুদকে বলা হয় রাজা। তো আমি এখানে রাজা দিয়েছি, আর এখন রানী বাকি রয়ে গেছে। রানীটা কি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আগে একটু পানি দিয়ে ম্যারিনেট করে নিব মশলাটা। কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলে মশলাটা কিন্তু ঘন হয় এবং একটা বাটা মশলার টেস্ট আসে। এই যে রানী চলে আসছে সামনে, রানীকে এখন দিতে হবে। রাজা আছে, রানী ছাড়া তো রাজ্য চলতে পারে না, তাই না? তো আমি এখন দিয়ে দিলাম লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি আমার মানে যতটুকু মুরগি দিব সে অনুযায়ী আমার স্বাদ মতো অ্যাড করে দিয়েছি। এখন কিন্তু সব মশলার যত ঝামেলা আছে সব কিছু শেষ, এখন শুধু রান্নার পালা, তাই না? কারণ সব কিছু রেডি করে রেখে দিলে আপনি যখন চুলার কাছে চলে যাবেন তখন কিন্তু আপনার কোনো ঝামেলা থাকবে না। আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখেন আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, আলাদাভাবে রেখে দিয়েছি বেশি করে। তারপর এখানে আমি সবগুলো মশলা যা যা আমি তরকারিতে ব্যবহার করব সব কিছু কিন্তু একসাথে এখানে ম্যারিনেট করে কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দিব। তাহলে মশলাটা কিন্তু একদম একটা বাটা মশলার ঘন একটা টেস্ট আসবে। দেখেন কীরকম ঘন একটা বাটা মশলা হয়েছে, এবং মশলাটা কিন্তু এভাবে রেখে দিলে ঘন হয়, খেতেও কিন্তু খাবারটা টেস্টি হয়, যেহেতু মশলাটা ঘন হয় আর মশলার মধ্যে একটা টেস্ট আসে মজা। যাই হোক, এখন আমি রান্নাটা কিন্তু ফাইনালি বসিয়ে দিলাম। দেখেন এখানে আমি এলাচ, দারচিনি আর হচ্ছে এখানে আমি কিছু তেজপাতা দিয়েছি, দিয়ে তেলের মধ্যে আগে থেকে ভেজে নিচ্ছি, কারণ এগুলো ভেজে নিলে কিন্তু একটা খুব সুন্দর স্মেল আসে। তো এখন কিন্তু আমি পেঁয়াজ রসুনটাও কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। একে একে সবগুলো মশলা অ্যাড করব। দেখেন এই যে যা যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু এখানে আমি দেখেন এই যে অ্যাড করে দিলাম। এখন আমার মোটামুটি রান্নাটা সহজ হয়ে গেছে, তাই না? তো এখন মশলাগুলো আমি এখানে নেড়ে মিশিয়ে নেব। আর আদাটা কিন্তু বাকি আছে। এই যে আদা আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, অল্প একটু দিয়ে দিয়েছি। দিয়ে তারপর মুরগিটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। এখন মুরগিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপর এই যে দেখেন মশলাগুলো ভালো করে মুরগির সাথে মিশিয়ে নিব। এই যে মুরগিটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। মুরগির সাথে মশলাগুলো অ্যাড করে দিয়ে তারপর কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢেকে রান্না করার পরে দেখেন আমার তরকারির ফাইনাল লুক। আমি এখানে হাতে তৈরি করে রেখেছিলাম কিছুটা ঘি, তো ঘিটা আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এখন অল্প একটু ঘি উপর থেকে দিয়েছি। ঘিটা আমার দেওয়ার পর এত মজার একটা ঘ্রাণ বের হয়েছে, আলহামদুলিল্লাহ।